দেখুন এখানে আর নড়তেছে না, নড়ানড়িটা একেবারেই বন্ধ করে দিয়েছি আমরা, এটা টাইট দিয়েছি। এখন আমাদের কাজ হচ্ছে আমাদের এই ক্যাচারটাকে অ্যাডজাস্ট করা। হ্যাঁ, এখানে দেখুন আমার এই ক্যাচারটাকে আমি এখানে ইনস্টল করব। তো এই যে গ্রুপ স্ক্রুটা, হ্যাঁ, কলার যে স্ক্রুটা, এটা আমরা এখানে লাগিয়ে দেব। তারপরে এটাকেও এখানে আমরা লাগিয়ে দেব। তো এই দুইটা স্ক্রু লাগানোর পরে আমার এই জিনিসটা দেখুন এখন এই যে মুভ করতেছে এরকম। এটা মূলত এরকম ওপেন ক্লোজ হয়, এরকম ওপেন, এরকম ওপেন ক্লোজ হয় এটা। হ্যাঁ, তো এটাই হচ্ছে আমাদের ক্যাচারের বাটনটাকে ও ক্লিপ করে রাখে। তারপর এটাকে এভাবে স্ক্রল করে এখান থেকে একবারে পুরোপুরি ঢুকিয়ে দিবেন এবং এখানে এই যে বুশগুলো খেয়াল করবেন, এগুলো যদি ক্ষয় হয়ে যায় তাহলে কিন্তু আপনার এগুলো যদি ক্ষয় হয়ে যায় তাহলে আপনার মেশিনের বাটন ভাঙবে। তো এভাবে আপনি এটাকে দুই পাশে দুইটা রেখে এভাবে বসিয়ে দিবেন যাতে এটা পুরোটা এভাবে ওপেন ক্লোজ হতে পারে। তো এখানে কাজ শেষ আমাদের। তারপর হচ্ছে আমরা এই স্ক্রুটা এখানে লাগাবো। এটা হচ্ছে আমাদের এই বেসটাকে ধরে রাখবে।